সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এসএসসি দু হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীদের জন্য বিজ্ঞানের এমসিকিউ সমাধানটা দেখিয়েছি। তো বন্ধুরা, এটা হচ্ছে বরিশাল বোর্ডের গ সেটের প্রশ্নের সমাধান, ঠিক আছে? তো অন্যান্য সেটে যারা আছো তারা কোনো টেনশন করবে না, তোমাদের সেটের প্রশ্ন আমাদের কাছে অলরেডি পাঠিয়ে দিয়েছো, সমাধানের কাজ শেষ, ভিডিওগুলো আপলোড করবো। তো ভিডিওগুলো তোমাদের কাছে পেতে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোম যখনই ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই বলতেছি, তোমরা যারা চ্যানেলে নতুন ভিডিও সমাধান দেখতে চাও, তোমাদের প্রশ্নের সমাধান দেখতে চাও, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখনই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওগুলো নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আর একটা কথা বলি, ভুল মানুষ করে, কিছু কিছু প্রশ্ন ভুল হয়ে থাকে, তো সেগুলো সঠিক আলোচনা কিন্তু আমরা পিন কমেন্টে দিয়ে দিই এবং লাইভে এসে আমরা সেগুলো সঠিক সমাধান দিয়ে থাকি। তো তোমরা ভিডিও ভালো করে দেখো না, চ্যানেলটির সাথে থাকো না, যার ফলে তোমরা সঠিক উত্তরগুলো ঠিকঠাক মতো পাও না। যাই হোক, তোমরা আমার চ্যানেলের সাথে থাকো, সঠিক উত্তরগুলো তোমরা পেয়ে যাও, যে কোনোভাবে হোক, পিন কমেন্ট হোক বা লাইভে এসে তোমাদের সঠিক উত্তরগুলো তোমরা সেখানে পেয়ে যাবে। যাই হোক, আমরা একবার গ গ সেটের প্রশ্ন দেখব বিজ্ঞানের বরিশাল বোর্ডে, ঠিক আছে? বিজ্ঞানের এমসিকিউ সমাধান দেখতেছি গ সেট বরিশাল বোর্ড। আবার বলতেছি এটা কিন্তু বরিশাল বোর্ড, অনেকে যশোর বোর্ডের আছো, অনেকে ঢাকা বোর্ডে, তারা এসে বলো যে ভাইয়া প্রশ্ন সব ভুল হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। তো তোমরা তোমাদের সেট মিলিয়ে দেখো, ভিডিওগুলো ভালো করে খেয়াল করে তারপরে অবশ্যই থাম্বনেল দেখে ভিডিওর ভিতরে প্রবেশ করে তারপরে ভিডিও দেখো। এর আশা করি এতে আর কোনো তোমাদের কোনো ভুল হবে না। যাই হোক, একের সঠিক উত্তর হচ্ছে বরিশাল বোর্ডের বলতেছি গ সেট। একের সঠিক উত্তর ক, দুইয়ের খ, তিনের গ, চারের সঠিক উত্তরটা হচ্ছে গ, পাঁচের ক, ছয়ের বড় গ, সাতের ক, আটের আটের ছোট গ, নয়ের ক, দশের ছোট গ, এগারো বড় গ, বারো খ, তেরো ক, চোদ্দো গ, পনেরো গ, ষোলো ক, সতেরো গ, আঠারো ক, উনিশ বড় গ, বিশের বিশের সঠিক উত্তরটা হচ্ছে বড় গ, একুশের সঠিক উত্তরটা হচ্ছে খ, বাইশের বাইশের ক, তেইশের বড় গ, চব্বিশের ছোট গ, পঁচিশের সঠিক উত্তরটা হচ্ছে খ, ছাব্বিশের ছোট গ, সাতাশের ক, আঠাশের ছোট গ, উনত্রিশের ক, ত্রিশের হচ্ছে ক। এ হচ্ছে বন্ধুরা বরিশাল বোর্ডের গ সেটের প্রশ্নের সমাধান বিজ্ঞানের। আজকে ছিল বিজ্ঞান পরীক্ষা হয়েছে, তো সমাধান দিতেছি। তোমরা প্রশ্ন ধারাবাহিকভাবে পাঠাচ্ছ, বিভিন্ন বোর্ড থেকে প্রশ্ন আসতেছে, সমাধান করতেছি, ভিডিও আপলোড করতেছি। যাই হোক, তোমাদের অন্যান্য সাইটে যারা আছো তাদের ভিডিওগুলো কিন্তু আপলোড করবো, তাই তোমরা প্রত্যেককে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। খুব শীঘ্রই তোমাদের ভিডিওগুলো কিন্তু আপলোড করা হয়ে আপলোড করা হবে, তাই খুব শীঘ্রই তোমরা ইয়ে করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করে দাও। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।